দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বড় ভাইকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে? এই যে একটা গরু ধরে আছে ভাই। আচ্ছা, সুন্দর গরুটি শাহীওয়াল। আচ্ছা, কত চাইছেন ভাই দাম?
দাম চাচ্ছে ছেষট্টি, বিক্রি চৌষট্টি হলে বেচবো।
বিক্রি কত?
চৌষট্টি, বাষট্টি পর্যন্ত বলে।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? বাষট্টি পর্যন্ত বলে।
বাচ্চা দেখেন, বাচ্চা
বাচ্চা গেট আপের রাজা। ওহ অসাধারণ, নাভিটাও আছে, বিশাল নাভি, শাহীওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স?
পাঁচ মাস।
পাঁচ মাস। আর আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর ব্ল্যাক শাহীওয়াল, বেশ সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত ভাইজান দাম?
তা দাম বাষট্টি,
বেচা আটান্ন হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, আটান্ন হলে বিক্রি হবে শাহীওয়ালার ষাঁড় বাচ্চা। এই যে মাল গেটাবের রাজা, ওফ অসাধারণ গরুটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত দাম ভাই?
দাম চা বিরাশি ভাই, বেচা পঁচাত্তর হাজার বিক্রি হবে ভাই।
বেচা? আচ্ছা পঁচাত্তর। বাচ্চাটা কিন্তু সেই মার্শাল্লাহ মার্ভেলাস।
কান মাথা নাভি সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চাটা, বেশ সুন্দর কোয়ালিটি, গেটাবের রাজা। এই যে এই যে এই যে এই যে মালটাই ওখানে। হ্যাঁ, বেশ সুন্দর বাচ্চাটি, হুম অসাধারণ শাহীওয়াল, শাহীওয়াল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজ কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি কেমন?
বাজার একটু না টানা আছে বাবা,
টান আছে। আচ্ছা, কত এটার দাম কত?
এটা দাম তো ছিয়াত্তর,
ছিয়াত্তর। বেচা?
বেচা আটষট্টি সাড়ে আটষট্টি পর্যন্ত দাম বলে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি লাস্ট?
সত্তর হলে ছাড়ে দেবো, সত্তর হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, চুয়াত্তর। বেশ সুন্দর বাচ্চাটি, চুয়াত্তর হলে ছাড়বে। শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। এ পাকড়া কত ভাই? পাকড়া?
ওটা ভিডিওটা ওই দিক করেন, আমি এই দিক থেকেই বলছি।
আচ্ছা হ্যাঁ, কও কও।
চাচ্ছি হলো সোয়াত্তর,
বেচা
বেচা এখনো মানে নিয়ে যাচ্ছে মানে পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়ি দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি হলে ছাড়ে দেবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
বাষট্টি তেষট্টি পর্যন্ত,
বাষট্টি তেষট্টি পর্যন্ত কয়।
ষাট ভাঙে বেশি কয়।
আচ্ছা, তাহলে তোমাকে তুলবো না। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম?
দাম তো বাহাত্তর চাষি বা বেচা কত যে হয়, ষাট বাষট্টি দাম করছে।
বেচা কত হলে? ষাট বাষট্টি কয়। কত হলে বেচা মানে একবারে?
ওই পাঁচ ছয়।
পাঁচ ছয়। পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করবে শাহীওয়াল বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি, একবারে হান্ড্রেড।
একবার হান্ড্রেড, একবারে হান্ড্রেড।
মাস্টার কত কত জোড়া কত
জোড়া একশো পাঁচ দাম ভাই।
বেচা? একশো। শাহীওয়াল বাচ্চাগুলো বেশ সুন্দর। বয়সটা কয় মাস করে হবে বয়স?
সাত মাস হবে ভাই।
হ্যাঁ, ছয় মাস। শাহীওয়ালের বাচ্চাগুলো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ মোটামুটি আর কি, বেশ খারাপ না ভালো না।
হ্যাঁ, আজকে দুটাই নিয়ে আসছেন?
না চারটা ছিল।
চারটা ছিল আর দুটা বিক্রি করছেন, আর দুটা আছে।
হ্যাঁ দুটো। হ্যাঁ
এই যে মার্ভেলাস দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। কত জোড়াটা? কত জোড়াটা কত বেচা?
একশো পনেরো, একশো একশো এক দুই বলে এরকম বলে আর কি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
পাঁচ পিস।
পাঁচ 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 হলে বিক্রি হবে। শাহীওয়াল বাচ্চা দুটি।
শাহীওয়াল গরু কম একটা।
লাগবে। এটা কতবারে চাচা?
বাহান্ন বা বেচাটি কত হইবা?
বেচা ভাঙ্গে চুরে
দাম কয় নাই, দাম কয় নাই। হ্যাঁ, দাম কত? চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। কত হলে বেচাবেন তোরা লাস্ট? লাস্ট কত হলে বেচা হবে?
চাচ্ছি তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শাহীওয়ালের ষাড়। কত এটা? কত কত বেচা?
বাহাত্তর।
কত হলে বেচাবেন কও? তোরা কও একবারে।
চুয়াত্তর।
চুয়াত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই হাজার কম কয়।
দুই হাজার কম কয়। শাহীওয়ালের ষাড় বাচ্চা। কত জোড়া কত ভাই? হ্যাঁ বেচা
চাওয়া পঁয়ত্রিশ ভাই। গেছে আপনি কি গেছে ভাই?
টু। শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, এটা দেশি, এটা শাহীওয়াল।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই একবারে কোন তো?
ওই তিরিশ বত্রিশ হলে ছাড়বো ভাই।
আচ্ছা, তিরিশ বত্রিশ হলে ছাড়বে ভাই। ঠিক আছে।